তো এখন বাজে নটা, আর দেখো একটুখানি আলুর তরকারি করবো এটা দিয়ে, মেয়েরা রুটি খাবে, বাবা রুটি খাবে। আর এইটা ভাজছি, এই যে এখানে দেখো একটুখানি ভাত আছে, তো সেটাকে আলু দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে আমি খেয়ে নিতে পারবো। আর রুটি আনিয়েছি, সেই রুটিটা হুম বাবা আর মেয়েরা খাবে। তো আর একটা কথা যেটা তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়, কাকলি দি ভাই, আমি যতই দিদি বলি না কেন, উনি হচ্ছেন আমার গড মাদার। হুম মানে ভগবানকে তো আমরা চোখে দেখি না, কিন্তু ওই মানুষটিকে দেখলে বোঝা যায় যে ভগবানের রূপ কেমন হতে পারে। তো মানে বিশ্বাস করো, প্রত্যেক মাসে চার থেকে পাঁচ তারিখের মধ্যে অটোমেটিক্যালি অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়। তাছাড়া তো রয়েইছে, আজকে ছোটো মার জন্মদিন, কালকে আমার জন্মদিন, পরশু বড় মার জন্মদিন, এখানে এটা খাবো ওটা খাবো, সব সময় তো দিচ্ছেই। তাছাড়াও প্রত্যেক মাসের শুরুতে একটা অ্যামাউন্ট দিভাই পাঠিয়ে দেয়। মানে বিশ্বাস করবেন, এই যে গ্যাসের কথা বলছিলাম, মানে আমি চেক করতে গিয়ে, ব্যালেন্স চেক করতে গিয়ে দেখি টাকা ঢুকেছে। দিভাইকে জিজ্ঞেস করলাম, বলে হ্যাঁ পাঠিয়ে দিয়েছি। মানে আগে আমি গ্যাসটা বুক করলাম, মানে আজকে সত্যি কথা বলতে আমার ভগবানের জন্য আজকে মানে কাকলি দিভাই, আজকে আমি বাবাকে বললাম, বাবা তুমি গ্যাসটা বুক করে দাও, মানে গ্যাস ছাড়া সত্যি রান্না করতে খুব অসুবিধা হচ্ছে। আর বাবার না হাতে ইনফেকশান হয়েছে, হাতটা পুরো ফুলে গেছে না, মানে আমাদের এখানে সরকারি হসপিটালে দেখিয়ে এসেছিলো, তিনটে ওষুধ দিয়েছিলো, একটা ওষুধ পাচ্ছিল না, যদিও বা বাইরের দোকান থেকে কেনা হয়নি, কিন্তু তাও প্রধানমন্ত্রী যোজনা সরকারের ওখান থেকে তিন দিনের ওষুধ এনেছে, বাকি ওষুধগুলো বাবাকে এনে দিতে হবে। মানে বাবাকে, বাবা আপাতত তিন দিন দুদিনেরটা নিয়ে এসছে, তারপরে আবার দেবো, বাকিটা আনতে হবে। মানে সত্যি কথা বলতে গ্যাসের যে ব্যবস্থাটা, মানে আমি কি বলবো, এই জন্যই বলি গড মাদার, মানে ভগবানেরই, যেহেতু ভগবানকে আমরা চোখে দেখি না, সেহেতু আমার কাছে মানে ভগবানের একটা রূপ হচ্ছে কাকলি দি ভাই। তো মানে কি বলবো, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই হচ্ছে ব্যাপার। কাল গ্যাস বুক করা হয়ে গেছে, ডিএসসি নাম্বারও দেওয়া হয়ে গেছে, দেখেছো আলোর উল্টো দিকে দাঁড়িয়ে আছি না, ডিএসসি নাম্বারও দেওয়া হয়ে গেছে। তো হয়তো কালকেই গ্যাস চলে আসবে।
রেড লাইট অফ করে দেবো।
জল হচ্ছে, হ্যাঁ হ্যাঁ অফ করে দাও।